হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি।
তো আজকের ভিডিওর মেইন টপিক কি অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। এখন যে কাজটি করবেন, যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশানে। জাস্ট আপনার ফোনের যে সেটিং অপশানটি আছে জাস্ট ওই সেটিং অপশানটি খুঁজে নেবেন। জাস্ট আমি আমার সেটিং অপশানে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখন যে কাজটি করবেন সেটা হচ্ছে উপরে সার্চ লিস্টে চলে যাবেন। সার্চ লিস্টে আসার পর এখানে টাইপ করবেন build number. Okay, just build number লিখে এই যে আমি লেখাটি লিখছি, এই যে বিল্ড নাম্বারটি রয়েছে BUILD build number লিখে সার্চ করবেন। জাস্ট বিল্ড নাম্বার লিখে সার্চ করার পর আপনাদের এখানে বিল্ড নাম্বার নামে একটা অপশন চলে আসবে। জাস্ট এই যে দেখতেছেন বিল্ড নাম্বার নামে একটা অপশন, এই অপশনটিতে চলে যাবেন। এই বিল্ড নাম্বার অপশনে আসার পর আপনারা একটু নিচে স্ক্রল করে আসবেন। তারপর এই যে বিল্ড নাম্বার অপশনটি আছে এখানে 7 বারের উপরে ক্লিক করবেন। সো ডেভেলপার নামে একটা অপশন আছে যেটা প্রত্যেকটা ফোনে হাইডেন থাকে, অন থাকে না। সো আপনারা এটা বিল্ড নাম্বারের 7 বারের উপরে ক্লিক করে অন করে নেবেন। আমার অন আছে এজন্য no need you are already এই কথাটি বলতেছে। তো এখন বিল্ড নাম্বার অপশানে ক্লিক করার পর আপনারা আবার সেটিং অপশানে আসবেন, এখানে ডেভেলপার অপশান লিখে সার্চ করবেন, ডেভেলপার অপশান, ঠিক আছে। সো জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশানটি শো করতেছে, এই যে ডেভেলপার অপশান। জাস্ট আপনারা চলে যাবেন এই ডেভেলপার অপশানে। ডেভেলপার অপশানে আসার পর এটা অফ থাকবে, আপনারা অন করে দিবেন। একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন, ওয়াইফাই নামে একটা অপশান আছে, জাস্ট ওইটাও এনেবল করে দেবেন। এই যে নিচে আছে যে এনেবল ওয়াইফাই বারবোস হ্যাঁ লগ ইন, ঠিক আছে। জাস্ট এই যে অপশানটা আছে জাস্ট এটা কিন্তু আপনারা এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর আপনারা এখান থেকে একদম ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখন যে কাজটি করবেন সেটা হচ্ছে গিয়ে সবার ফোনে প্লে স্টোর নামে একটা অ্যাপ্লিকেশন থাকে, জাস্ট এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তো আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসছি। জাস্ট এখান থেকে আপনারা চার্জ অপশানে ক্লিক করবেন। চার্জ অপশানে ক্লিক করার পর উপরে বার আইকন আছে, জাস্ট বার আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে ওয়াইফাই লিখে সার্চ করবেন, জাস্ট ওয়াইফাই লিখে সার্চ করবেন। ওয়াইফাই লিখে সার্চ করার পর এখান থেকে এই যে অ্যাপ্লিকেশনটি আছে জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা যে কাজটি করবেন, আপনারা আবার চলে যাবেন আপনাদের যে সেটিং অপশান আছে ওই সেটিং অপশানে। জাস্ট আমি আমার সেটিং অপশানে চলে আসলাম। চলে আসার পর এখন যে কাজটি করবেন আপনারা সেটা হচ্ছে এই যে সেটিং অপশানটি আছে সেটিং অপশানে চলে যাবেন। আসার পর এখানে যে ওয়াইফাই নামে একটা অপশান দেখতেছেন, জাস্ট এই ওয়াইফাই অপশানে চলে যাবেন। এই যে ওয়াইফাই অপশানটি দেখতেছেন এই ওয়াইফাই অপশানে চলে যাবেন। চলে আসার পর আপনার যে ওয়াইফাইটি কানেক্টেড রয়েছে ওই ওয়াইফাইটি শো করবে। এখন যে কাজটি করতে হবে আপনাকে, এই যে ওয়াইফাইয়ের এই যে সাইডে একটা আইকন দেখতেছেন, জাস্ট এই যে সাইডে একটা ওয়াইফাই আইকন দেখতেছেন, বা আপনারা ওয়াইফাই আইকনে ক্লিক করে দিবেন। সবার ফোনে সেটিং অপশান বা এরকম ধরনের একটা অপশান শো করবে, আইকন শো করবে। জাস্ট আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা স্ক্রিন শো করবে, আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট মেরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা যেহেতু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন ওই জন্য আপনারা এই যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছেন জাস্ট এই অ্যাপ্লিকেশনটির মধ্যে চলে যাবেন।
চলে আসার পর আপনি যে ইমেজটি এখন স্ক্রিনশট রেখেছেন জাস্ট ওই ইমেজটি সিলেক্ট করবেন। জাস্ট উপরে অপশানে ক্লিক করে আপনার যে ইমেজটা আছে ওই ইমেজটা সিলেক্ট করে দেবেন, এখানে ইমেজ অপশানে ক্লিক করে, ঠিক আছে। সো আমি সিলেক্ট করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়াইফাই এর পাসওয়ার্ড আছে, ওয়াইফাই নাম আছে, সবগুলো এখানে শো করতেছে। এই যে wifi password, ওয়াইফাই নেম, তারপর ওয়াইফাই টাইপ, হাইডেন আছে কিনা, সবকিছু শো করছে। এভাবে আপনারা যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারবেন খুব সহজ নিয়মে। আশা করি আজকের ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।